বিদেশে থাকতো, প্রতি মাসে 1 লক্ষ টাকা উপার্জন করত, পরিবারের কাছে টাকাও পাঠাতো, কিন্তু জীবনের শেষে সর্বহারা। কেউ আসলো না একটাবার দেখতে এই অসহায় বাবাকে। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন বাংলাদেশ টিম, মানবিক শওকত হোসেন পিপিএম। বিদেশে থাকতো, প্রতি মাসে 1 লক্ষ টাকা উপার্জন করত, পরিবারের কাছে টাকাও পাঠাতো, কিন্তু জীবনের শেষে সর্বহারা। কেউই দেখতে আসলো না এই অসহায় বাবাটা। যতটুকু জানা গিয়েছে, বিদেশে থাকাকালীন অসুস্থ হয়ে পড়েছিল। দেশে আসার পর নানাবিধ সামাজিক তথা পারিবারিক সমস্যার কারণে প্যারালাইজ হয়ে উনি বায়েজিদ থানা কেন্দ্রীয় শান্তিকুঞ্জ বৌদ্ধ বিহারে 4 থেকে 5 মাস আশ্রয় নিয়েছিল। 2023 এর ডিসেম্বরের শেষের দিকে ব্রেন স্ট্রোক করে। এরপর বিহারের কমিটি এবং বিহারের উপবিহার বিহারাধ্যক্ষ ভদন্ত মেধাবী বিহারী ভিক্ষুর সাহায্যে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করানো হয়। আসল কথা হলো, ওনার মা, বাবা, শ্বশুর, শাশুড়ি, মেয়ে থাকার পরেও বেওয়ারিশ ছিল। ওনাকে দেখাশোনা করার মতো কেউই ছিল না। জানা গেছে, ওনার স্ত্রীও ওনাকে ছেড়ে চলে গিয়েছে। চট্টগ্রাম মেডিকেল কয়েকদিন থাকার পর ওনাদের ধর্মের ভ্রান্তে আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়। সম্পূর্ণ দায়িত্ব নেয় বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শওকত হোসেন পিপিএম। বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে এক সপ্তাহ ছিল, মানে 7 দিন ছিল। হঠাৎ একদিন স্ট্রোক করে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শওকত হোসেন পিপিএম বলেন,
আসলে একজন মানুষ দুনিয়া থেকে চলে গেলেও তোমরা তুলো শেষকৃত্য যেটাকে বলা হয়, উনি যে ধর্মের ওই ধর্ম অনুযায়ী একেবারে সকল সম্মান, ওনার প্রতি সকল সম্মান রেখে আমরা এই কার্যক্রমগুলো সমাহিত করে থাকি। যদি উনি মুসলিম হয়, মুসলিম ধর্মরীতিতে, উনি যদি হিন্দু হয়, হিন্দু ধর্মরীতিতে, এবং উনি যদি বৌদ্ধ হয়, বৌদ্ধ ধর্মের রীতিতে, এবং উনি যদি খ্রিস্টান হয়, খ্রিস্ট ধর্ম রীতিতে আমরা ওনাকে সর্বোচ্চ সম্মান রেখে সমাহিত করে থাকি।
বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে নিয়ে যাওয়া হয় বায়েজিদ থানা কেন্দ্রীয় শান্তিকুঞ্জ বৌদ্ধ বিহারে। সেখানে অনিত্য সভা অনুষ্ঠিত হয়। এরপর নিয়ে যাওয়া হয় চানগাঁও মহাশ্মশানে। সেখানেই ধর্মীয়ভাবে দ্বিতীয় শেষকৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন টিম Manobik শওকত হোসেন পিপিএম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।